আরাফাদের দিনের রোজাটা বাংলাদেশের মানুষেরা কোন দিনে রাখবো এই রোজা রাখতে গিয়ে একটা বিভ্রান্তির মুখোমুখি আমরা হই নয় জেল যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা আমরা কি নয় তারিখে রাখব নাকি আট তারিখে রাখবো একজন মমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হলো আরাফাতের দিন কারণ এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতালা যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ সুতলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরক্ষাধি দিছে আসে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ স্মাতালা কাছে করে না কেন তমতো থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হলো আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লা আহরম সাল্লাহ সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়েতে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সই মুসিম হাজি আসরুলসুল্লা আহম সাল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন সিয়াম আল্লাহ ফিরাসানাল্লতি হবলা আল্লা বাদা অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সামাতালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুণাহ আল্লাহ মাফ করে প্রিয় দর্শক অতএব আরাফাতের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব। আরাফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল আক্রম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল্লা আকরম সাল্লিয় সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আহকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চান্দ্র মাসের আট এবং নয় উভয়দের দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বর্ণা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিলহজের আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফাতের দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হলো একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন না আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন

রসুলাইক সাল্লাম এ জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলোকে আরফতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরাফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোল্লাহকাম সোল্লাহি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চাইতে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে সুলাইহকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহবুল্লাহ ফজলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব লাহ ওয়াহদাহুল্লাহ সরি কলা কলাহুল হাম ও আলাহুল্লাহ শিয়া কদির আরাফাতের দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেহেতু সাব পান ইফতার করানোর ব্যক্তি কালাসালা স্বপরমাণ সাব দান করেন অতীব আমরা আরাফাতের দিনে যেহেতু অনেকেই রোজা রেখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এই যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এদিনে দিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মুমিন ভাই কোন মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করণার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহাতের দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তা হলো বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা কারণ রসুল আহকাম সাল সাল্লাম বলেছেন আফতাল আরাফা আরফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএব দিনে আমরা আল্লাহ সুমাতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ স্মুমাতলা আমাদের সকলকে আরাফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং লাহ ইহদুল্লাহ সরিক আলহ মূল দের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ স্মাতাল কাছে দোয়া করা আল্লাহ স্মুমতালার কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মুতাল মুক্তি অনেক মানুষকে দ্যান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুমতালার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমাদাল্লাহ আমাদের সকলকে আরাহতের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আলাহতের দিনে আলাহতের ময়দানে অবস্থান করছেন আলাহ স্মুমতাল্লা তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামনগুলোকে সমস্ত এবারবন্দিকে সমস্ত সুন্হাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছেন এবং কালামুল্লাহ মাজিদে আল ফুরান আল আল্লাহ তালা এই জিল হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা উম্মাহাতুল আবাদাত অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সবগুলো মৌলিক আবাদতের একটা সমন্বয় করেছেন জিলহজ মাসেরই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কোরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল আয় অর্থাৎ যত মৌলিক এবাত আছে সব মৌলিক এবাতের কম্বিনেশন সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এই জন্য এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রাসুল সাল আলাই এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল এবাদত করি আমাদের উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এই এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সবহান আল্লাহ ইলাহা ই আল্লাহ আকমর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসু ইসলাম আশা করেছেন যে নয় জেলভের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রাসুসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জেল হজের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আস্কারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছাপোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জেলগোজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এই মর্মে আল্লাহ রাসুল সাহা আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এবাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এজন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নফল আবাদত করি আমরা যেন সুযোগ ফলে পুরো দশ দিন ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি তালাত করতে পারি বিশেষ করে আহ তাহলিল এবং তাকবির আলহামদুলিল্লাহ আকবর এই আহ জিকির গুলো এই আসকার গুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুফরিত রাখি আল্লাহ তালা মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি